আলহামদুলিল্লাহ, ভূমি জরিপ কোর্সের আজকে আমাদের দ্বিতীয় ক্লাস। এর আগে আমরা প্রথম ক্লাস করেছি, সেখানে সর্বশেষ স্বীকৃত খতিয়ান সম্পর্কে আলোচনা করেছি। স্বীকৃত এবং প্রসিদ্ধ খতিয়ান হলো চারটি, নিশ্চয়ই আপনাদের মনে আছে। সেগুলো হলো CS, SA, RS, BS বা বিআরএস, এবং প্রত্যেকটার আলাদা আলাদা কার্যকাল আছে। CS 1840 থেকে 1888 থেকে 1940 পর্যন্ত, এরপরে SA 56 থেকে 63 পর্যন্ত, RS 65 থেকে 85 পর্যন্ত, BS বা বিআরএস চলমান। তো এই জিনিসগুলো আমরা শিখেছিলাম এবং প্রত্যেকটার পূর্ণ রূপ শিখেছি। CS মানে ক্যাডাস্ট্রাল সার্ভে এবং SA মানে স্টেট অ্যাকুইজিশন টেনান্সি অ্যাক্ট 1950, RS মানে রিভিশনাল সার্ভে, BS বা বিআরএস হলো বাংলাদেশ রিভিশনাল সার্ভে। তো এখন আমরা আজকে শিখবো হলো কোনগুলো আমরা কিভাবে চিনতে পারি। সাধারণত মূল যে পর্চা আছে ওগুলোকে পর্চাও বলে, খতিয়ানও বলে। ওইখানে লেখা থাকে না কি এটা CS না SA না RS বা BS, এগুলো লেখা থাকে না। তবে সার্টিফাইড যে পর্চা, অর্থাৎ পরবর্তীতে যে পর্চাটা উঠানো হয়, যেটাকে নকল কপি বলে, এই সার্টিফাইড পর্চার মধ্যে সিল লেখা থাকে, সিল মারা থাকে আর কি, CS, SA, RS, BS ইত্যাদি সিল লেখা থাকে, মারা থাকে। তো মূলের মধ্যে থাকে না, কিছুই লেখা থাকে না। ওগুলো আমাদেরকে চিনা দরকার, চিনার জন্য কিছু আলামত জানা দরকার। এটা আমরা এখন শিখবো। আমরা স্ক্রিনে দেখি, হোয়াটসঅ্যাপ গ্রুপে ইতিমধ্যে এগুলো দিয়েছি, আপনারা দেখেছেন অনেকেই হয়তোবা। প্রথমত আমরা ম্যাপগুলো কিভাবে চিনবো? CS ম্যাপ বা নকশা চেনার সহজ উপায়। CS ম্যাপ চেনার জন্য আলাদা কোনো বৈশিষ্ট্য নেই, বরং প্রত্যেকটা ম্যাপের মধ্যে তার প্রস্তুতকাল উল্লেখ করা আছে। যে কোনো ম্যাপ তার প্রস্তুতকাল দেখে চিনতে হবে, সেই সময়কাল দেখে চিনতে হবে, যেমন কোনটা কোন জমির ম্যাপ বা নকশা। যেমন 1888 থেকে 1940 হলে এটা CS হবে, কারণ ওই সময় কার্যকাল চলমান ছিল। এইভাবে আমরা CS চিনতে পারি। SA তো নকশা নাই, RSA 1965 থেকে 85 কার্যকাল লেখা থাকলে, অর্থাৎ এই সময়ের মধ্যে যে কোনো সন লেখা থাকলে এটা বুঝতে হবে যে এটা আমাদের কি RS। BRS বা BS বা বিআরএস একই।
তো CS নকশা আমরা এভাবে সন দেখে চিনব। CS পর্চা কিভাবে চিনা যায়? CS পর্চা চেনার সহজ উপায় হলো, এই খতিয়ান শতভাগ প্রিন্টেড, অর্থাৎ মেইন কপি যেটা, এই কপিটা এটা কি শতভাগ প্রিন্ট করে দেওয়া হয়, প্রিন্টেড বা মুদ্রিত। যদিও সার্টিফাইড পর্চা হস্তলিখিত এবং এই খতিয়ান উপরে নিচে লম্বা লম্বি থাকে, উপরে নিচে লম্বা লম্বি, খাড়াখাড়ি যেটাকে বলে। এই খতিয়ান এপিঠ উপিঠ উভয় পৃষ্ঠা সংবলিত, দুই পৃষ্ঠা, হ্যাঁ। এবং প্রথম পৃষ্ঠার উপরে পরগনা শব্দটি লেখা আছে, আর অপর পৃষ্ঠায় জমির রকম কলামের পাশেই উত্তর সীমানার মালিকের পরিচয় দেওয়া আছে। এই খতিয়ানের প্রথম পৃষ্ঠায় দুটি অংশ আছে। উপরের অংশে জমিদারের পরিচয়, জমিদারের নাম ও তার 16 আনা অংশ উল্লেখ থাকে। নিচের অংশে অধীনস্থ প্রত্যেক প্রজা বা রায়তের সহ হিস্সা আলাদাভাবে উল্লেখ সহ 16 আনা মিলানো থাকে। এই খতিয়ানের প্রথম পৃষ্ঠার নিচের অংশের সর্বশেষ কলামে জোত মালিকের নাম ও তার ধরন উল্লেখ থাকে। এগুলো দেখে আমরা চিনতে পারবো। আমরা দেখি আমাদের গ্রুপে শেয়ার করা আছে কিছু নমুনা কপি, নমুনা, এটা একটা CS ম্যাপের নমুনা। ম্যাপগুলো এরকম থাকে, সন ইত্যাদি লেখা থাকে। যখন আমাদের সামনে মেইন কপি বড় ম্যাপ দেখ সামনে আসবে, তখন আমরা দেখে চিনতে পারবো সহজেই, সন দেখে চিনে নিব। এই যে একটা RS ম্যাপের নমুনা, এই যেটা হলো CS পর্চা বা খতিয়ানের নমুনা। এখানে বিভিন্ন আলামত আছে, দেখেন এটা কি, এটা হলো প্রথম পৃষ্ঠা, এটা হলো দ্বিতীয় পৃষ্ঠা। হ্যাঁ, তাহলে এটা পৃষ্ঠাটা কি হলো, খাড়াখাড়ি হইলো, কি হইলো, খাড়াখাড়ি। এবং প্রথম পৃষ্ঠায় দুইটা ভাগ আছে, দেখেন উপরের ভাগে জমিদারের নাম, এখানে আছে দুল মিয়া, ফুলু মিয়া, পিঙ্কবি মিয়া, পিঙ্ক মানে পিতা। নিচে একটা অংশ আছে, নিচের অংশ হলো যারা প্রজা, জমি যারা ভোগ করে তাদের নাম, যেমন এখানে আছে শাহেদ আলী, খোকন আলী, ইমান আলী, হারিস আলী ইত্যাদি। এই যে আমরা আলামত পেয়ে গেলাম, খাড়াখাড়ি দুই পৃষ্ঠা সংবলিত, উপরে নিচে হয়। উপরের প্রথম পৃষ্ঠা উপরের অংশ দুইটা অংশ থাকে, উপরের অংশে জমিদারের নাম, দ্বিতীয় অংশে অংশীদার মানে প্রজাদের নাম। আবার লাস্ট কলামে দেখেন এই যে জোত মালিকের নাম আছে, যে এটাকে চাষাবাদ করে, ভোগ করে, খায়। দ্বিতীয় পৃষ্ঠায় দেখেন জমির রকম, 2 নম্বর কলামে জমির রকম, এই রকম কলামের পাশে কি আছে, উত্তর সীমানা, এই উত্তর সীমানা একটা কলাম আছে, এখানে উত্তর পাশে কারা আছে তাদের নাম বা পরিচয় লেখা থাকে। এভাবে CS চিনতে হবে। CS এর কিছু আলামত আপনারা বলবেন, কে কে বলতে চান হাত উঠান। যে রাইসুল ইসলাম মৃধা, আপনি আনমিউট করে বলেন।
ওস্তাদ, CS পর্চা বা খতিয়ান চেনার সহজ উপায় হলো এই খতিয়ানটা আপনি এই শতভাগ প্রিন্টেড থাকে, মানে প্রিন্ট করা থাকে। আর সার্টিফাইড কপি যদি হয় তাহলে হাতে লেখা থাকবে। আর একটা ই হলো যে এই খতিয়ানটা লম্বা লম্বি হয়, উপর নিচ লম্বা লম্বি। আর এই খতিয়ান দুই দুই পৃষ্ঠার হয়। প্রথম পৃষ্ঠায় পরগনা লেখা থাকবে, পরগনা শব্দটি লেখা থাকে এবং জমির রকম এবং উত্তর সীমানার মালিকের পরিচয় দেওয়া থাকে। প্রথম পৃষ্ঠার মধ্যে 16 আনা প্রথম দুইটাই থাকে, উপরে একটা নিচে একটা। উপরেরটায় জমিদারের নাম পরিচয় থাকে এবং 16 আনা অংশ উল্লেখ থাকে। আর নিচেরটায় এর হিস্সা বা অংশ থাকে, যেখানে 16 আনা মেলানো থাকে। আর আর হলো সর্বশেষ মানে এই খতিয়ানের সর্বশেষ কলামে জোত মালিক ও ধরন উল্লেখ থাকে।
জি জি। জি, মাশাআল্লাহ। ঠিক আছে, তাহলে আমরা সামনে চলি। CS এর পরে SA, SA পর্চা বা খতিয়ান চেনার সহজ উপায়। এই খতিয়ান ডানে বামে আড়াআড়ি থাকে। CS ছিল কি উপর নিচ খাড়াখাড়ি, আর SA টা হলো আড়াআড়ি, ডানে বামে আড়াআড়ি, যেটাকে আমরা ল্যান্ডস্কেপ বলি, কম্পিউটারের যে পেজ ল্যান্ডস্কেপ, এটা। CS এর মতো উপর নিচে লম্বালম্বি নয়। এই খতিয়ানের অধিকাংশই হাতে লিখিত, SA গুলো হাতে লিখিত, তবে ঢাকা ও তার পার্শ্ববর্তী কিছু এলাকায় প্রিন্টেড পাওয়া যায়। এই পর্যায়ে বেশিরভাগ ক্ষেত্রে অংশীদার 16 আনা অংশ প্রাপকদের মাঝে আলাদাভাবে লিখে দেওয়া হয়নি। এই খতিয়ানের সর্বশেষ মন্তব্য কলাম ও তার পাশে রাজস্ব কলাম অবস্থান করে। এই খতিয়ানের প্রথমেই সর্ববামে উপরে সাবেক লিখে খতিয়ান নম্বর এবং নিচে হাল লিখে খতিয়ান নম্বর লেখা থাকে। আবার কখনো শুধু সাবেক লেখা থাকে। SA জরিপের আলাদা ম্যাপ না হওয়ায় প্রায় CS ও SA খতিয়ানের দাগ নম্বর একই পাওয়া যায়। যদি আমরা দেখি আলামতগুলো কিছু মিলায়া, এই যে জরিপটা আছে, এটা খতিয়ানটা হলো SA খতিয়ান, এটা কি হস্তলিখিত। এখানে প্রথম কলামে দেখেন উপরে তাকায়া সাবেক দাগ নম্বর লেখা আছে, হাল দাগ নম্বর লেখা আছে, সাবেক হাল। এবং এখানে অংশীদারের অংশ আলাদাভাবে বুঝায় দেওয়া হয় নাই। অংশ কলাম যেটা আছে, এই অংশ কলামের ভিতরে বরাবর কি দেওয়া আছে, একটা ব্রেকেট দেওয়া আছে, কিন্তু এখানে কার অংশ কি এটা লিখে দেওয়া হয়নি। তো এই আলামতগুলোর মধ্যে একটা মেইন আলামত আপনি মনে করতে পারেন বা চিনতে পারেন, সাবেক আর হাল লেখা থাকলে আপনি এটাকে SA বলতে পারেন, অথবা অংশ যে আলাদাভাবে বুঝায় দেওয়া হয়নি এই আলামতটা আপনি চিহ্নিত করতে পারেন। এই হইল SA চিনার কিছু আলামত। যদি আপনারা কেউ বলতে চান তাহলে হাত উঠান।
SA পর্চা বা খতিয়ান চেনার উপায় হলো, এই খতিয়ান ডানে বামে আড়াআড়ি, অর্থাৎ কম্পিউটারে যে ল্যান্ডস্কেপ হয় এভাবে হয়, খাড়াখাড়ি ভাবে লম লেখা থাকে না। এই খতিয়ানের অধিকাংশগুলোই হাতে লেখা। তারপরে বেশিরভাগ ক্ষেত্রেই এই 16 আনা অংশগুলো এই খতিয়ানের মধ্যে উল্লেখ নেই, আলাদাভাবে লিখে দেওয়া হয়নি। এই খতিয়ানের সর্বপ্রথমেই উপরে সাবেক এবং হাল দিয়ে দাগ নম্বর লেখা থাকে। আর SA জরিপের আলাদা কোনো ম্যাপ না হওয়ায় প্রায় অধিকাংশ ক্ষেত্রে SA এবং CS এর দাগ নম্বর একই রকম পাওয়া যায়। আর সব থেকে বেশি চেনা সহজ উপায় হলো এটাতে সাবেক এবং হাল নাম্বারটা লেখা থাকে। কোনো কোনো ক্ষেত্রে শুধু সাবেক লেখা থাকে, হালটা থাকে না।
জি জি, মাশাআল্লাহ। এবার আমরা দেখি RS কিভাবে আমরা চিনতে পারি। RS পর্চা বা খতিয়ান চেনার সহজ উপায়। এই খতিয়ান সর্বত্র প্রিন্টেড পাওয়া যায়। এই খতিয়ানে অংশ কলামে 16 আনা অংশ মালিকদের নামে আলাদা আলাদা বন্টন করে দেওয়া হয়। এতে অংশ কলাম ও রাজস্ব কলাম পাশাপাশি অবস্থান করে। এই খতিয়ান খাড়াখাড়ি ও আড়াআড়ি উভয় প্রকার পাওয়া যায়। তবে আড়াআড়ি এক পৃষ্ঠা সংবলিত আর খাড়াখাড়ি হয় দুই পৃষ্ঠা সংবলিত। 1982 সনের পরে RS খতিয়ানে থানা কথাটির পাশাপাশি উপজেলা শব্দটি আছে। তো এটা হলো RS চিনার উপায়। এই যে RS দেখেন, এই যেখানে দেখেন RS এর প্রথম পৃষ্ঠা, অংশ কলাম, রাজস্ব কলাম। তারা যেহেতু খাড়াখাড়ি হলে দুই পৃষ্ঠা হয় আর আড়াআড়ি হলে এক পৃষ্ঠা হয়। এখানে খাড়াখাড়ি নমুনা দেওয়া আছে, এখানে খাড়াখাড়ি দুই পৃষ্ঠা, এখানে অংশ কলাম রাজস্ব কলাম পাশাপাশি আছে। এই যেখানে আছে অংশ আর রাজস্ব, হ্যাঁ, এই যে অংশ আর রাজস্ব, আর প্রত্যেকের অংশ আলাদা আলাদা ভাবে কি আছে উল্লেখ করা আছে। আলমাজ ব্যাপারী তার অংশ কি, সমেদ মিয়ার অংশ কি, জোলেখা খাতুনের অংশ কি, রমেশ মিয়া আলীর অংশ কি, সামনে তা লেখা আছে। এগুলো আমরা পরে জানতে পারবো, চিনতে পারবো অংশটা কি। এভাবে আমরা কি করতে পারি, RS চিনতে পারি। BS বা ঢাকা সিটি জরিপ চেনার সহজ উপায়। এই খতিয়ান ডানে বামে আড়াআড়ি লম্বা পাওয়া যায়। এই খতিয়ান এক পৃষ্ঠাতেই সবগুলো কলাম লেখা আছে। এই খতিয়ানের অংশ কলামে এক 16 আনার পরিবর্তে 1000 হাজার পদ্ধতি লেখা থাকে এভাবে। আর অংশীদারদের অংশ নির্ণয়ে 0.000, এটাকে হাজার পদ্ধতি বলে, হাজার পদ্ধতি ব্যবহার করা হয়েছে। এই খতিয়ানে জমির পরিমাণ নির্ণয়ে শতাংশের পরিবর্তে অযুতাংশ পদ্ধতি ব্যবহার করা হয়েছে। এই খতিয়ানের প্রথম কলামে মালিক, কৃষি প্রজা, ইজারাদারের নাম ও ঠিকানা এবং সর্বশেষ কলামে দখল বিবরণ বা অন্যান্য বিশেষ মন্তব্য কথাগুলো লেখা থাকে। এতে ঢাকা মহানগরীর ক্ষেত্রে আলাদা সিলে ঢাকা সিটি জরিপ কথাটি লেখা আছে। আমরা যদি একটু দেখি নমুনা কপি, এটা হলো কি BS বা বিআরএস, এক পৃষ্ঠাতে সবগুলা কলাম আছে, এটা এক পৃষ্ঠায় হয়ে যায়। প্রথম কলামে দেখেন এই যে অকৃষি প্রজা বা কৃষি প্রজা যাই হোক এই নামগুলো ঠিকানা আছে।
শেষে দখল বিষয়ক বা মন্তব্য বিষয়ক কলাম আছে। অংশের ঘরে 0.625, তাহলে 1.000, এই সিস্টেমে লেখা আছে এখানে, এটা ভাগ করা হয়েছে। আবার শতাংশের পরিবর্তে এখানে অযুতাংশ লেখা আছে, 8 নম্বর কলাম দেখেন, 8-এর খ অযুতাংশ। তাহলে এটা হাজার পদ্ধতিতে ব্যবহার করা হয়েছে। তাহলে যদি আমরা এটা সংক্ষেপ করতে যাই, CS চেনার জন্য সহজ উপায় আমরা বের করতে পারি। এটা দুই পৃষ্ঠা আছে, অংশ কলাম রাজস্ব কলাম পাশাপাশি আছে। এখানে প্রথম পৃষ্ঠা দুইটা অংশ আছে, দু একটা আমরা আলামত নিতে পারি। এসএতে আমরা দুই একটা আলামত নিতে পারি, সাবেক হাল থাকে অথবা যে অংশ আলাদা বুঝাই দেওয়া হয় নাই। এরকম RS থেকেও আমরা দুই একটা নিতে পারি, প্রত্যেকের অংশগুলো আলাদা বুঝাই দেওয়া হয়েছে আনা গণ্ডা পদ্ধতিতে। BS বা বিআরএস এটা হাজার পদ্ধতিতে লেখা। এই জিনিসগুলো কম দুই একটা কমন পড়লে সবগুলো পড়তে হবে এরকম না, দুই একটা আমাদের কমন পড়লে আমরা এগুলো ধরে নিতে পারবি। এই জন্য আমাদের সবগুলো জানা থাকা দরকার। এবার আমরা সামনে চলি। সামনে এখানে 16 আনা পদ্ধতির বিশ্লেষণ ও সূত্র, দুইটা সূত্র দেওয়া আছে। এই দুইটা সূত্র আমাদের মুখস্থ করতে হবে। যেমন 1 টাকা 16 আনা, 1 টাকা সমান 16 আনা। এখন তো পয়সার চল নাই, বিগত সময়ে পয়সা ছিল 8 আনা পয়সা, মানে 50 পয়সাকে বলা হয়তো 8 আনা, 25 পয়সাকে বলা হয়তো 4 আনা, ঠিক না? তো এই 1 টাকা মানে একটা পুরা জিনিস, পূর্ণ, যে কোনো জিনিসের পূর্ণকে বলে 16 আনা। তো 1 টাকা 16 আনা, 1 আনা 20 গন্ডা, 1 গন্ডা 4 কড়া, 1 কড়া 3 ক্রান্তি, 1 ক্রান্তি 20 তিল। অন্যভাবে যদি বলা হয় তাহলে 20 তিলে 1 ক্রান্তি, 3 ক্রান্তিতে 1 কড়া, 4 কড়াতে 1 গন্ডা, 20 গন্ডাতে 1 আনা, 16 আনাতে 1 টাকা। আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখব, একটা হোয়াইট বোর্ড শেয়ার করছি, দেখেন। আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, তিল, এই সিরিয়ালটাকে মুখস্থ করেন তাহলে সহজ হবে। আনা গন্ডা কড়া ক্রান্তি তিল, আনা গন্ডা কড়া ক্রান্তি তিল, আনা গন্ডা কড়া ক্রান্তি তিল, 10 বার করে পড়েন। যখন আনা গন্ডা কড়া ক্রান্তি তিল এটা মুখস্থ হয়ে গেল, এবার দেখেন আনার পরে গন্ডা, গন্ডার পরে কড়া, কড়ার পরে ক্রান্তি, ক্রান্তির পরে তিল, এটা এখানে বলা হয়েছে, ঠিক আছে? মানে 1 টাকা 16 আনা, এই যে আনা, আনার পরে গন্ডা, 1 আনা 20 গন্ডা, ঘন্টার পরে করা, 1 ঘন্টা 4 করা, করার পরে ক্রান্তি, 1 করা 3 ক্রান্তি, ক্রান্তির পর তিল, 1 তিল 20, 1 ক্রান্তি 20 তিল। উল্টা ভাবে বললে কি হয়, 20 তিলে 1 ক্রান্তি, 3 ক্রান্তিতে 1 করা, 4 করাতে 1 ঘন্টা, 20 ঘন্টাতে 1 আনা, 16 আনাতে 1 টাকা। তাহলে আমরা প্রথম অংশটুকু মুখস্থ করতে পারি, 1 টাকা 16 আনা 1 আনা 20 ঘন্টা 1 ঘন্টা 4 করা 1 করা 3 ক্রান্তি 1 ক্রান্তি 20 তিল, টাটকা মুখস্থ। মুখস্থ করার পরে আমরা কি করব, আরেকটা সূত্র, 2 নম্বর সূত্র দেখেন, অর্থাৎ 16 আনা তো 1 আনা 20 ঘন্টা, তাহলে 16 আনা কত ঘন্টা, 16 গুণ 20 320 ঘন্টা। 16 আনা কত করা, তাহলে 16 গুণ 20 গুণ 4, যেহেতু 4 করা, 1 ঘন্টা 4 করা 1 ঘন্টা হিসেবে 16 গুণ 20 গুণ 4 মানে 1280 করা। 16 আনা কত ক্রান্তি, তাহলে 16 গুণ 20 গুণ 4 গুণ 3 3840 ক্রান্তি। 16 আনা কত তিল, 16 গুণ 20 গুণ 4 গুণ 3 গুণ 20, তাহলে 76,800 তিল। তাহলে আমরা সংক্ষেপে এভাবে বলতে পারি, 320 ঘন্টা 16 আনা 320 ঘন্টা 16 আনা 1280 করা 16 আনা 3840 ক্রান্তি 16 আনা 76,800 তিল। মুখস্থ করতে হবে। 16 আনা 320 ঘন্টা 16 আনা 1280 করা 16 আনা 3840 ক্রান্তি 16 আনা 76,800 তিল। কে শুনাইতে পারবেন? হাত উঠান। দুইটা সূত্র। জি, ওয়ালিউল্লাহ।
প্রথম সূত্রটা হলো 1 টাকা, অর্থাৎ একটা পণ্য বস্তু 16 আনা, আর 1 আনা 20 ঘন্টা, আর 1 ঘন্টা হলো 4 করা, 1 করা হলো 3 ক্রান্তি, 1 ক্রান্তি হলো 20 তিল। আর দ্বিতীয় সূত্রটা হলো 16 আনা, 16 আনায় কয় ঘন্টা? তো 16 আনা 16 সমান 16 গুণ 20 320 ঘন্টা, 16 আনায় 320 ঘন্টা। আর 16 আনায় কত করা? 16 আনায় হলো 16 গুণ 20 আবার গুণ 4 সমান হলো 1280 করা। আর 16 আনা কত ক্রান্তি? 16 গুণ 20 গুণ 4 গুণ 3 সমান হলো 3840 ক্রান্তি। আর 16 আনা সমান
সংক্ষেপে বলেন, হ্যাঁ, সংক্ষেপে বললেই ভালো হয়, ঠিক আছে?
76,800 তিল। 16 আনা সমান 320 ঘন্টা, 16 আনা সমান 1280 করা, 16 আনা সমান 3840 ক্রান্তি, 16 আনা সমান 76,800 তিল।
হ্যাঁ, অর্থাৎ বেশি করে আলোচনা করলে, শুনলে, বললে এভাবেই মুখস্থ হবে আস্তে আস্তে, ঠিক আছে? তো আমরা সবাই মুখস্থ করবো, এগুলো আমাদের মুখস্থ করা লাগবেই। করবো মানে কি, মুখস্থ করতে হবেই, আমাদের সামনে পড়া বোঝার জন্য আমাদের মুখস্থ করতে হবে। এবার দেখেন আনা গন্ডা করা ক্রান্তি তিলের সিম্বল। সিম্বল মানে কি, কিভাবে লিখে, আনা গন্ডা করা ক্রান্তি তিল কিভাবে লেখে, এগুলো দেওয়া আছে এখানে, হোয়াইট বোর্ডে শেয়ার করছি দেখেন।
তাই কি কোনাকুনি একটা টান, এটাকে বলে কি এক আনা। দুইয়ের মতো টান, এটাকে বলে দুই আনা। তিনের মতো টান, এটাকে বলে তিন আনা। খাড়া টান, এটাকে বলে চার আনা। সবাই দেখেন তো, সহজ না? এক আনা, দুই আনা, তিন আনা, চার আনা, এই চারটা পারলে আপনি 16 আনা পর্যন্ত যেতে পারবেন। এবার 5 আনা কিভাবে হবে? 4 আর ওই যে 1, এটা হলো 5 আনা। 6 আনা কিভাবে হবে? 4 আর 2, 6 আনা। 7 আনা কিভাবে হবে? 4 আর 3, 7 আনা। 8 আনা কিভাবে হবে? 4 আর 4, 8 আনা। এই তো 8-এ চলে গেলাম। 3 যে আছে লিখলাম না, তিনের লেখার সিম্বল একটা তো আছেই, আরেকটা দেখেন, আরেকটা হলো 9-এর মতো, এটা 3 আনা। আর হলো সি এর মতো, এটা 3 আনা। তাহলে আমরা 8 আনা পর্যন্ত চলে গেলাম। 8 আনার পরে 9 আনা কিভাবে লিখবো? এই যে দেখেন, 8 আনা হইলো আর এই 1 আনা 9 আনা, 10 আনা, 8 আনা আর 2 আনা 10 আনা, 11 আনা, 8 আনা, 3 আনা, 11 আনা, 12 আনা, 3টা 4 12 নাকি 1 2 3, এভাবে না? এভাবে তো ঠিক আছে, বাকি এভাবে একসাথে লিখতে হবে এই দর মতো 1 2 3, এটা হলো 12 আনা। এরপর 13 আনা, 12 আর 1 13, 14 আনা, 12 2 14, 15 আনা, 12 3 15, 16 আনা। এই এক লেখে নিচে একটা হসন্ত দিলে এটাকে বলে 16 আনা। এভাবে আমরা আনা চিনতে পারি, অর্থাৎ 4টা পর্যন্ত হইলে আমরা সবগুলো বের করতে পারি। 1 আনা, 2 আনা, 3 আনা, 4 আনা। আচ্ছা, তারপরে গন্ডা, 20 গন্ডা 1 আনা, ঠিক না? তাহলে এই গন্ডা শুধু অঙ্কে লেখে যে এভাবে 1 2 3 4 5 লাস্ট পর্যন্ত 20, এই 20 গন্ডা 1 আনা। আনা গন্ডার পরে কড়া, 4 কড়ায় 1 ঘন্টা, ঠিক না? কড়া কিভাবে লেখে? এই খাড়া টান দিলে 1 কড়া, দুইটা টান দিলে 2 কড়া, তিনটা টান দিলে 3 কড়া, চারটা টান দিলে 4 কড়া, এ হয়ে গেল কড়া। ক্রান্তি কিভাবে লেখে? 3 ক্রান্তিতে 1 কড়া, ক্রান্তি কোনাকুনি টান দিলে 1 ক্রান্তি, দুই টান দিলে 2 ক্রান্তি, তিন টান দিলে 3 ক্রান্তি, হয়ে গেল।
তিল কিভাবে লেখে? 20 তিলে এক ক্রান্তি না, এটা তিল সংখ্যায় লেখে গন্ডার মতো, 1 2 3 4 5 ইত্যাদি। এই 20 গন্ডা, 20 তিলে এক ক্রান্তি। তাহলে আনা গন্ডা কড়া ক্রান্তি তিল এভাবে লেখে। এই সিম্বলগুলো আমরা অবশ্যই ভালো করে মুখস্থ করব। উপরের দিকে সূত্র অবশ্যই আমরা ভালো করে মুখস্থ করব। তাহলে আজকে আমরা কি শিখলাম? আজকে আমরা শিখলাম চারটা যে স্বীকৃত খতিয়ান, এগুলো চিনার সহজ উপায় এবং নমুনা দেখলাম। এরপর আনা গণ্ডা কড়া ক্রান্তি তিলের সূত্র, দুইটা সূত্র আমাদের অবশ্যই মুখস্থ করতে হবে। এরপর আনা গণ্ডা কড়া ক্রান্তি তিলের পরিচয়, অর্থাৎ সংকেতগুলো বা প্রতীকগুলো কি, এগুলো আমরা শিখলাম। আজকের মূল ক্লাস এই পর্যন্তই।